জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব পঁয়তাল্লিশ। আগরতলায় যে হোটেলে শাহেদ উঠেছে তার নাম নিরালা। স্কুল ঘরের মতো লম্বা একতলা দালান, টিনের ছাদ, জানালা দিয়ে টিলা এবং দূরে শালবন দেখা যায়। হোটেলের রুম খুপড়ির মতো হলেও প্রচুর আলো বাতাস খেলে। হোটেলের রান্না ভালো। সবজি এবং অরহরের ডালের মিশ্রণে যে খাদ্যটি তৈরি হয় তা অতি স্বাদু। হোটেলের মালিকের নাম মিশ্র। তিনি প্রথম পরিচয়েই শাহেদকে বলেছেন, বাংলাদেশের সব মানুষ আমাকে ডাকে মিশ্রি বাবু, আপনিও তাই ডাকবেন। আমি আসলে বাংলাদেশেরই মানুষ, কুমিল্লার নবীনগরে আমার মায়ের বাড়ি। শাহেদ বলল, কেমন আছেন ভাই? মিশ্রি বাবু আনন্দিত গলায় বললেন, ভালো আছি, তবে আপনাদের দুঃখ কষ্ট দেখে মনটা অস্থির। শাহেদ বলল, আপনার হোটেলটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। মিশ্রিবাবু বললেন, জলের কিছু সমস্যা আছে, মানুষ বেশি হয়ে গেছে, সাপ্লাইয়ের জল পাওয়া যায় না, নিজ গুণে ক্ষমা করবেন। প্রতিদিন স্নান করা সম্ভব না। ফতু বলে একটা ছেলে আছে, তারে এক টাকা দিলেই দু বালতি জল এনে দেবে। শাহেদ এই হোটেলে আছে চার দিন ধরে। প্রতিদিনই সে এক টাকা খরচ করে দু বালতি পানি আনাচ্ছে। ঘুমোতে যাবার আগে দুই বালতি পানি খরচ করে দীর্ঘ গোসল করে। রাতে ঘুম ভালো হয়। ভোরবেলায় ঘুম ভাঙার পর তার মনে হয় এত শান্তির ঘুম সে দীর্ঘদিন ঘুমায়নি। রাতে ঘুম ভাঙিয়ে মিলিটারি ধরে নিয়ে যাবে এই ধরনের কোনো দুশ্চিন্তা নেই। বিহারিরা ঘুমন্ত অবস্থাতেই জবাই করে যাবে সেই আশঙ্কা নেই। প্রায়ই তার মনে হয় সে পৃথিবীতে বাস করছে না, সে বেহেশতি আরামে আছে। কঙ্কনকে সে তার মায়ের হাতে তুলে দিতে পেরেছে, এই ঘটনা তার কাছে বিস্ময়কর মনে হয়। এই অসম্ভব কিভাবে সম্ভব হয়েছে? তাহলে কি সত্যি এমন কেউ আছেন যিনি আমাদের দিকে লক্ষ্য রাখছেন? তিনি তার বিচিত্র কৌশলে হারানো শিশুদের ফিরিয়ে দিচ্ছেন বাবা মার কোলে। পঁচিশে মার্চের পর এই বিশ্বাস প্রায় ভেঙে পড়তে বসেছিল, এখন আবার ফিরে আসছে।
কঙ্কনের ঘটনার পর শাহেদের ভেতর কেমন এক আলস্য এসে গেছে। তার কাছে মনে হচ্ছে তার দায়িত্ব শেষ হয়েছে, এখন সে বিশ্রাম করতে পারে। আগরতলা নামের এই দেশ, যার নাম শুনেছে আগরতলা ষড়যন্ত্র মামলার সময়, সেই আগরতলা এখন ট্যুরিস্টের মতো দেখা যেতে পারে। নিশ্চয়ই অনেক কিছু দেখার আছে। শাহেদের এইটাই প্রথম বিদেশ ভ্রমণ। বিদেশ ভ্রমণ সে কিভাবে করবে? তার পাসপোর্ট নেই। এখন পাসপোর্ট ছাড়াই চলে এসেছে বিদেশ। আসমানিদের খোঁজ সে প্রথম দুই দিনেই নিয়েছে। সব কটা শরণার্থী শিবির দেখেছে, লস্ট পার্সন ব্যুরোতে খোঁজ নিয়েছে, এখানকার প্রতিটা হোটেলের অতিথি তালিকা দেখেছে। আসমানিরা আগরতলায় নেই। তারপরেও কিছুই বলা যায় না। হয়তো দেখা যাবে কোনো একদিন সে রাস্তায় ভারে করে চা খাচ্ছে, হঠাৎ বাচ্চা একটা মেয়ে ছুটে এসে তাকে জড়িয়ে ধরল। ধরার সময় এমন ধাক্কা লেগেছে যে তার হাত থেকে চায়ের খুঁড়ি পড়ে ভেঙে গেল। সে বিরক্ত হয়ে ধমক দিতে যাবে, তখন মেয়েটা বলবে, বাবা বাবা আমি। কঙ্কনের ক্ষেত্রে যদি এরকম ঘটতে পারে, তার মেয়ের ক্ষেত্রে কেন ঘটবে না? শাহেদ এক সন্ধ্যায় সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে এলো। উত্তম সুচিত্রার ছবি সাগরিকা। খুবই ভালো লাগলো ছবি দেখে। ছবি ঘর থেকে বের হয়ে মনে হলো সব ঠিক আছে, আমি ভালো আছি, আসমানিরাও ভালো আছে। এই ছবিটাই আমি কোনো একদিন আসমানিকে নিয়ে দেখব, অবশ্যই দেখব। কঙ্কনরা যে শরণার্থী শিবিরে ছিল, শাহেদ সেখানে আর যায়নি। যদিও তার উচিত প্রতিদিন একবার করে খোঁজ নেয়া। কেন জানি শাহেদের এটা করতে ইচ্ছে করে না। একদিন শিবিরের কাছাকাছি গিয়ে ফিরে এলো। কেন এরকম হচ্ছে কে জানে। কঙ্কনকে দেখলেই নিজের মেয়ের কথা মনে পড়বে, এই ভেবেই কি এরকম হচ্ছে? হতে পারে। মিশ্রি বাবুর কাছে ঠিকানা নিয়ে একদিন সে নীরমহল দেখে এলো। ত্রিপুরার মহারাজাদের প্রাসাদ। পানিতে প্রাসাদের ছায়া পড়েছে, দূরে নাগকেশর ফুলের বন। কি অপূর্ব দৃশ্য। শাহেদ তৎক্ষণাৎ ঠিক করল, দেশ স্বাধীন হলে অতি অবশ্যই সে আসমানিকে নিয়ে এদিকে আসবে। উঠবে হোটেল নিরালায়। সেখান থেকে কোনো এক সন্ধ্যায় যাবে নীরমহল দেখতে। সেখান থেকে শালবন, শালবন দেখে নাগকেশরের বন। ওই গানটা যেন কি, হেলিয়া দুলিয়া পরে নাগকেশরের ফুল, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
একদিন সে গেল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প দেখতে। জায়গাটার নাম মেলাঘর, বাংলাদেশের কসবা এবং ভারতের বিলোনিয়ার মাঝামাঝি একটা জায়গা। ক্যাম্পের দায়িত্বে আছেন দুই নম্বর সেক্টর অধিনায়ক মেজর খালেদ মোশাররফ। ঘন জঙ্গলের ভেতর সেই ক্যাম্প। পানির বড়ই অভাব। সব অভাব সহ্য করা যায়, পানির অভাব না। শত শত যুবক ছেলে প্রশিক্ষণ নিচ্ছে। তাদের একজনের সঙ্গে শাহেদের পরিচয় হল, নাম ইফতেখার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার ছাত্র, সেকেন্ড ইয়ার অনার্স। লেখকের পাদটীকা। দুর্ধর্ষ ক্র্যাক প্লাটুনের সদস্য হিসাবে ইফতেখার ঢাকা শহরে যথাসময়ে প্রবেশ করে। এই ক্র্যাক প্লাটুনের সদস্যরা ব্যতিব্যস্ত করে রাখে ঢাকা শহরের পাকিস্তানি বাহিনীকে। মুক্তি শব্দটাই তাদেরকে তখন আতঙ্কে অস্থির করে তুলত। তারা তখন ঘরে ঘরে অনুসন্ধান চালাত। একটাই তাদের প্রশ্ন, মুক্তি কাহা, কোথায় মুক্তি? শহীদ জননী জাহানারা ইমামের পুত্র দুঃসাহসী রুমি এই গ্রুপেরই একজন সদস্য ছিলেন। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তিনি উনত্রিশে আগস্ট ধরা পড়েন। তারা বাংলার এই বীর সন্তানকে নৃশংসভাবে হত্যা করে। শাহেদ বলল, কেমন আছেন ভাই? ইফতেখার বলল, ভালো আছি। আপনার কি ট্রেনিং শুরু হয়েছে? এখনো হয় নাই, নাম লেখালেখি চলছে। আপনাদের খাওয়া দাওয়া কি? দুই বেলা খাই, রাতের খাওয়াটা ভালো হয়। রাতের খাওয়াটা ভালো হয় কেন? ইফতেখার হাসি মুখে বলল, অন্ধকারে খাই তো, এই জন্য ভালো হয়। শাহেদ বলল, বুঝলাম না। ভাতে অসংখ্য সাদা সাদা কিরার মতো থাকে, অন্ধকারে কিরা দেখা যায় না বলে খেতে সমস্যা হয় না। শাহেদ নিতান্তই অল্প বয়সী এ ছেলের আনন্দময় হাসি দেখে মুগ্ধ হল। সে বলল, ভাই, আপনি যদি কিছু মনে না করেন, আপনাকে কি আমি হোটেলে একবেলা খাওয়াতে পারি? একদিনের ছুটি নিয়ে আমার সঙ্গে শহরে আসবেন? ইফতেখার বলল, না, তবে আপনি আমাকে একটা সিগারেট খাওয়াতে পারেন। আগে সিগারেট খেতাম না, এখন ধরেছি।
শাহেদ খুবই লজ্জার মধ্যে পড়ে গেল। তার সঙ্গে সিগারেট নেই। সে বলল, আমি কাল আপনার জন্য সিগারেট নিয়ে আসব, কয়েক প্যাকেট সিগারেট নিয়ে আসব। কোনো দরকার নাই। শাহেদ বলল, দরকার আছে, অবশ্যই দরকার আছে। আমি কাল আসব, এমনিতেই আমার আসতে হবে। আমি আপনার সঙ্গে যোগ দেব। এখানকার রিক্রুটিং অফিসারকে মুক্তিযোদ্ধা হতে কি যোগ্যতা লাগে? নিশ্চয়ই সাহস লাগে। আমার একেবারেই সাহস নেই। ইফতেখার বলল, আমারও নাই। শহরে ফিরতে শাহেদের অনেক রাত হলো। ট্রাকের পেছনে চড়ে উঁচু নিচু রাস্তায় অনেক দূর আসা। পথে কয়েক দফা বৃষ্টির মধ্যে পড়তে হলো। পাহাড়ি বৃষ্টি, এই আছে এই নাই। তার জ্বর উঠে গেল ট্রাকেই। রাতে শাহেদ কিছু খেতে পারল না। জ্বর হু হু করে বাড়তে লাগলো। এক কম্বলে শীত মানে না। হোটেলের বয়কে দিয়ে আরেকটা কম্বল আনানো হলো। মিস্ত্রি বাবু এসে দেখে গেলেন, কিছু ট্যাবলেট দিলেন। প্রবল জ্বরের ঘোরে শাহেদ স্বপ্নে দেখল আসমানিকে, যেন আসমানি ঢাকায় তার বাসার শোবার ঘরে বসে আছে। রুনির জ্বর এসেছে। সে রুনির মাথায় জলপট্টি দিচ্ছে। রুনির সঙ্গে রাগি রাগি গলায় কথা বলছে। তোর বাবার কাণ্ডটা দেখেছিস? আমরা ঢাকায় এসেছি আর সে বসে আছে আগরতলায়। তার কি বুদ্ধি শুদ্ধি পুরোটাই গেছে? রুনি বলল, বাবাকে বকা দিও না মা। আসমানি বলল, বকা দেব না তো কি করব? আমি একা মানুষ, আমি তোকে এখন কার কাছে নিয়ে যাব? কে ডাক্তার ডেকে আনবে? রুনি বলল, বাবা ডাক্তার ডেকে আনবে, বাবা চলে আসবে। স্বপ্ন দেখে শাহেদের ঘুম ভেঙে গেল। পরদিন ভোরেই গায়ে একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে সে রওনা হলো ঢাকার দিকে।